নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। জ্যোতিষীয় আলোচনায় এ পর্যায়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শনির সঞ্চার। শনি গ্রহটি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে 2025 সালের মার্চ মাসের 30 তারিখে স্থানান্তর হতে যাচ্ছে। এই স্থানান্তরের ফলে তুলা রাশি এবং তুলা লগ্নজাত যেসব জাতক জাতিকারা রয়েছেন তাদের কেমন যেতে পারে, অর্থাৎ এই যে মীন রাশি একটি জলতত্ত্বের রাশিতে শনি গ্রহটি 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত অবস্থান করবে। তাহলে এই 2 বছর 3 মাস সময় যে শনি গ্রহটি মীন রাশিতে থাকবেন, এই থাকার ফলে তুলা রাশির শারীরিক সুস্থতা, অসুস্থতা, রোগ ব্যাধি, অর্থনৈতিক অবস্থা, চাকুরি, ব্যবসা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা, সুঘটনা, দেশ বিদেশ ভ্রমণ, শিক্ষা, বিভিন্ন বিষয়ে কি কি প্রভাব ফেলবে এটি নিয়ে মূলত আলোচনা। এই আলোচনাগুলো সমস্ত ব্যাপারগুলো যে আপনাদের জন্য একই সাথে ঘটবে সেটি কিন্তু নয়। এটি শনি গ্রহটি কি কি আপনাকে ঘটাতে পারে, কি শুভ কি অশুভ, কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং কোন ব্যাপারটিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করতে হবে সেটির উপরে মূলত আগামী একটি ধারণা বা একটি সতর্কতামূলক আলোচনা। যাই হোক, এই শনি গ্রহটি যখন ষষ্ঠ ভাব আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবে যাবে, তাহলে এই শনি গ্রহটি এই তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে হচ্ছে একটি রাজযোগকারক গ্রহ, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম ভাবের মালিক, সে যাচ্ছে ষষ্ঠ ভাবে। এর ফলে দেখুন <clears throat> তুলার মালিক হচ্ছে শুক্র এবং তুলা রাশি হচ্ছে একটি আমোদি, অর্থাৎ এরা সবসময় হাসি খুশি, সাংস্কৃতিক দিক, উচ্চাকাঙ্ক্ষা, বিভিন্ন ধরনের গান বাজনা, সাংস্কৃতিক যত কিছু আছে, এবং এদের ভিতরে সবসময় উচ্চাকাঙ্ক্ষার একটি ব্যাপার থাকে, সকলের সাথে মিশে থাকার মানসিকতা কিন্তু এই তুলা রাশির লোকজনদের থাকে। তুলা রাশিচক্রের সপ্তম ভাবের কারক গ্রহ আমরা যদি দেখি, দেখা যাচ্ছে একটি দাঁড়িপাল্লা নিয়ে, ন্যায়দণ্ড নিয়ে এই তুলা রাশির যে সিম্বলটি সেটি রয়েছে। তাহলে এই তুলা রাশির ভিতর কিন্তু সততাও থাকবে, আবার বিভিন্ন ধরনের ইমোশনাল ব্যাপারগুলো থাকবে, পারিবারিক ব্যাপারগুলো থাকবে, গান বাজনা, সাংস্কৃতিক দিক, ঘরোয়া জিনিসপত্র, প্রেম প্রণয়, ভালোবাসা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু তুলা রাশির ভিতর থাকবে। তাহলে সেই যে তুলা রাশি, তুলা কি একটি বায়ুতত্ত্বের রাশি, তা বায়ুতত্ত্বের রাশি এই শনি গ্রহটি একটি জলতত্ত্ব রাশিতে প্রবেশ করার ফলে কি কি ঘটতে যাচ্ছে? শুরুতেই আমরা যদি কর্ম নিয়ে বলি, শনি গ্রহটি ষষ্ঠভাবে যাওয়ার সাথে সাথে এই তুলা রাশি তুলা লগ্ন জাতক যারা রয়েছেন এদের কিন্তু কাজ করার মানসিকতা সৃষ্টি হবে, প্রচুর পরিশ্রম করার একটি মানসিকতা এবং পরিশ্রম বেড়ে যাবে। সমস্ত জায়গায় এরা যে ঢিলেমি ছিল, একটি আলসেমি ছিল, এই ব্যাপারটি কিন্তু কেটে যাবে। প্রচুর চাকরি হবে, সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক। যদি শিক্ষকতা পেশায় থাকেন তাহলে ভালো, এবং এই পেশা সংক্রান্ত যেসব জবগুলো আপনারা চেষ্টা করছেন তুলা রাশি তুলা লগ্নে, তাদের জন্য কিন্তু ভালো হবে। হার্ডলি পরিশ্রম করার যে জবগুলো, বিশেষ করে লেবার ফাংশনে বা কনস্ট্রাকশন কোনো ব্যাপারে, এই দিকেও যারা চিন্তা ভাবনা করছেন বা ব্যবসার সাথে যুক্ত এই ধরনের, তাদের জন্য কিন্তু এই শনি শুভ ফল বয়ে আনবে। দেখুন, চতুর্থ ভাবের প্রতি যদি ষষ্ঠ ভাবে যায়, শিক্ষার্থী যারা রয়েছেন, স্টুডেন্ট যারা রয়েছেন, এদের কিন্তু পড়াশোনার একটু ডিস্টার্ব সৃষ্টি হবে। তাহলে পড়াশোনা করতে হলে আপনাকে বেশি বেশি পড়তে হবে এবং আগের তুলনায় বেশি অ্যাক্টিভ হতে হবে। যদিও ষষ্ঠভাবে রাহু গ্রহটি এতদিন ছিল, ষষ্ঠভাবে রাহু থেকে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করেছে, সেই রাহু কিন্তু মে মাসে আপনার পঞ্চমভাবে চলে আসবে। তাহলে পঞ্চমপতি চতুর্থপতি ষষ্ঠে যাচ্ছে এবং ষষ্ঠ থেকে রাহু গ্রহটি পঞ্চমে এসে আপনার লগ্নকে কিন্তু দৃষ্টি দিবে। তাহলে এর ফলে আপনাদের ভিতরে কিন্তু প্রচুর অস্থিরতা সৃষ্টি হবে, বুঝে না বুঝে বিভিন্ন ধরনের কাজ করার মানসিকতা সৃষ্টি হবে। ক্রিয়েটিভ যেসব ফিল্ডে যারা কাজ করছেন তাদের কিন্তু সেখানে কিন্তু ক্রিয়েটিভিটি থেকে যে পাওয়াটা, যে সম্মান বা অর্থ বা সুযোগ, সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং পড়াশোনা যারা, আমি বললাম পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাদের কিছু সমস্যার সৃষ্টি হবে। ঘর বাড়ি তৈরি, মেরামত, জায়গা কেনা, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, এই ব্যাপারগুলো আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তা নাহলে কিন্তু আপনি ঠকে যাবেন, হয়তো দামে ঠকবেন অথবা জিনিসটি ক্রয় করবেন সেটি মানে ঠকবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট টেনশনে থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের উপরে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যে কোনো অসুস্থতায় দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। মায়ের ঘাড়ে ব্যথা, শরীরে ব্যথা এবং শ্বাসকষ্টজনিত কোনো প্রবলেম কিন্তু মা বা মাতৃস্থানীয় আপনাকে যারা স্নেহ করে তাদের কারণে এই ব্যাপারটি ঘটতে পারে। ঘটবে, আপনার বন্ধু প্রীতি কমে যাবে। আপনার বন্ধুরা বা আপনাদের বন্ধুস্থানীয় যারা রয়েছে তাদের সাথে কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে এই শনি ষষ্ঠভাবে যাওয়ার কারণে। এবং প্রচুর পরিমাণে অংশীদারি ব্যবসায় যারা ছিলেন তাদের কিন্তু ব্যবসা ডিটাচ অর্থাৎ আলাদা হয়ে যেতে পারে। এই ব্যাপারটি কিন্তু শনি গ্রহটি ঘটাবে। অপরদিকে পঞ্চমপতি ষষ্ঠে যাওয়ার ফলে কি ঘটবে? পঞ্চমকে আমাদের, পঞ্চম হচ্ছে আমাদের ক্রিয়েটিভ, আমাদের মন, আমাদের স্মৃতিশক্তি, আমরা যতটা গভীর চিন্তাধারা করি এই ব্যাপারের কারণ গ্রহ হচ্ছে সেই শনি। তাহলে সে ষষ্ঠভাবে যাওয়ার কারণে এগুলো কিন্তু আপনাদেরকে কিছুটা স্লো হয়ে যাবে, কিছুটা লুজ হয়ে যাবে। পঞ্চম থেকে আমরা সন্তান বিচার করে থাকি। সন্তানের প্রতি আপনাদের এক্সট্রা একটু কেয়ার করতে হবে। কারো কারো সন্তান অসুস্থ হবে এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো দুর্ঘটনা এবং ঝামেলার সাথে জড়িয়ে যেতে পারে। এই তুলা রাশি তুলা লগ্ন যারা রয়েছেন তাদের সন্তানের কথা বলছি। এবং এই মুহূর্তে যারা সন্তান ধারণ করতে চাচ্ছেন আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে সন্তান ধারণ করবেন, কারণ পঞ্চমপতি ষষ্ঠে যাচ্ছে, আবার পঞ্চমে প্রবেশ করছে রাহু। কারণে অকারণে কিন্তু সন্তান কষ্ট, দুর্ঘটনা এবং অ্যাডপ্ট বা শরীর যারা এখন সন্তান ধারণ করে আছেন সেসব মা বোনেরা সাবধানতা অবলম্বন করতে হবে, তা নাহলে কিন্তু সন্তান নিয়ে আপনাদের কষ্ট হবে। এরপর বলবো প্রেমের ব্যাপার, প্রেম সংক্রান্ত ব্যাপার। পঞ্চম থেকে আমাদের প্রেম প্রণয় বিচার করা হয়। প্রেমের জায়গার কারক গ্রহ যদি ষষ্ঠভাবে যায় তাহলে কি হবে? প্রেম সংক্রান্ত কারণে আপনাদের কিছু বদনাম সৃষ্টি হবে, প্রেমিক প্রেমিকাদের সাথে কিছু ভুল বোঝাবুঝি হবে এবং তাদের সাথে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হবে এবং দীর্ঘদিন যাবৎ যে সম্পর্কটি আপনাদের টিকে ছিল সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এরপর আসি শনি আমাদেরকে ষষ্ঠভাবে যখনই প্রবেশ করবে সেখান থেকে শনির তিনটি দৃষ্টি রয়েছে। সেই তিনটি দৃষ্টি কোথায় কোথায় পড়বে? একটি দৃষ্টি পড়বে আপনার রাশি লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব সেই বৃষ রাশিতে, এবং আরেকটি রাশি পড়বে, আরেকটি দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ রাশি তুলা রাশিতে, এবং আরেকটি দৃষ্টি পড়বে আপনার থার্ড হাউস সেই ধনু রাশিতে। তাহলে অষ্টমে ষষ্ঠে অবস্থানরত সেই শনি গ্রহটি যদি অষ্টম এবং দ্বাদশের সাথে কানেক্ট হয় বা দৃষ্টি দেয় তাহলে কি ঘটনা ঘটবে? এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। দুরারোগ্য রোগ ব্যাধি দেখা দিতে পারে, হঠাৎ করেই কোনো পেটের সমস্যা দেখা দেবে, লিভার সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেবে অষ্টমের দৃষ্টির কারণে যৌনাঙ্গ সংক্রান্ত কোমর ব্যথা, মাজা ব্যথা, পেট ব্যথা, পায়ের নিচে, গোড়ালিতে এবং হাঁটুতে, হাঁটুর নিচে, ঘাড়ে, এইসব জায়গায় ব্যথা, বেদনা, অস্ত্রোপচার, বিভিন্ন ধরনের নেগেটিভ বিষয় কিছু চলে আসবে। আপনাদের সাথে বিভিন্ন ধরনের বড় বড় শত্রু প্রকোপতা বৃদ্ধি পাবে। আপনার শত্রুরা কিন্তু সোচ্চার হয়ে উঠবে এবং তাদের যন্ত্রণায় কিন্তু আপনি অতিষ্ঠ হয়ে উঠবেন। দ্বাদশ একটি খারাপ ভাব, অষ্টম একটি খারাপ ভাব, ষষ্ঠ একটি খারাপ ভাব। এই তিনটি ভাব জ্যোতিষশাস্ত্রের ভিতরে সবচেয়ে একটি দুর্বল ভাব ধরা হয়ে থাকে বিভিন্ন ব্যাপারে, সাকসেসের ব্যাপারে। তাহলে ষষ্ঠে শনি থাকার কারণে পরিশ্রম, কর্ম, চাকরি এই ব্যাপারে হেল্প করবে, কিন্তু সে শত্রু বৃদ্ধি করবে, অসুস্থ, দুর্বল, বড় বড় রোগ ব্যাধি দেবে। এবং অষ্টমও কিন্তু আমাদের মৃত্যুস্থান, আমাদের আধ্যাত্মিক জায়গা। তাহলে এই শনির তৃতীয় দৃষ্টি অষ্টমে দেওয়ার ফলে দ্বাদশ, অষ্টম, ষষ্ঠ এরা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। মামলা মকদ্দমা, দুর্ঘটনা, অস্ত্রোপচার এবং পারিবারিক অশান্তি যোগ, শারীরিক অসুস্থতা, আপনাদের নার্ভ সংক্রান্ত কিছু সমস্যা, এইগুলোও কিন্তু এই শনি কিন্তু এখানে বসে তার এই দৃষ্টি সংক্রান্ত কারণে কিন্তু তৈরি করবে। ষষ্ঠ থেকে আপনি মামলা মকদ্দমা, অষ্টম থেকে আপনাদের জেল জরিমানা এবং দ্বাদশ থেকে আপনাদেরকে বিশেষ করে লং টাইমের জন্য কোনো সাজা হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। শনি কিন্তু আপনাদেরকে খুব একটা যে শুভ ফল দেবে এই সকল ব্যাপার সেটি কিন্তু না।
অনেক অ্যাস্ট্রোলজার অনেক ধরনের কথা বলবে, পজিটিভ কথা, ভাইরাল হওয়ার জন্য, আপনাকে আপনার কাছে এসে ভালো সাজার জন্য, কিন্তু আসল কথাগুলো যে আমি বলবো সেটি মাথায় রাখবেন। এই 2 বছর 3 মাস পর মিলাবেন, 100-র ভিতরে 98% দেখবেন আপনার জীবনে এই ব্যাপারগুলো মিলে যাচ্ছে। তাহলে কি আপনি বিশ্বাস করবেন তাদেরকে? অন্ধবিশ্বাস করবেন না। যাদের সাথে চলাফেরা করবেন তাদেরকে মনের কথা বলবেন না, নিজের ভিতর থেকে কাজ করবেন, প্রচুর কাজ করে যান, এটি আপনার সবচেয়ে বড় জিনিস। আধ্যাত্মিকতা নিয়ে যারা চিন্তা করছেন যে আমি জ্যোতিষ, তন্ত্র, মেডিটেশন, রেইকি বা অন্যান্য আরও নিজেকে আত্মশুদ্ধির উপরে নিয়ে যেতে যে সিস্টেমগুলো বা যে শাস্ত্রগুলো রয়েছে, এদিক থেকে আপনারা একটা বেনিফিট পাবেন। এবং মোক্ষ প্রাপ্তির যে একটি বিষয়, আমরা পৃথিবীতে আর আসবো না, সেই ব্যাপারটি কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এখন এই ভালো মন্দর পরিমাণটা কি কারণে কম বেশি হতে পারে, আরও দুটো বিষয় রয়েছে। সেটি হচ্ছে জন্মকালীন সময় শনি গ্রহটি যদি আপনার এই ষষ্ঠভাবে অর্থাৎ মীন রাশিতে অথবা বৃষ রাশিতে বা কন্যা রাশিতে যদি অবস্থান করে থাকে, তাহলে আপনাদের জন্য কিন্তু এটি বেশি নেগেটিভ, এটি কিন্তু বেশি ঝামেলার সৃষ্টি হবে, আপনাদের জন্য নেগেটিভটা বেশি হবে। এই মুহূর্তে যদি আপনাদের বিশেষ করে দেখা যাচ্ছে শনির মহাদশা অথবা বৃহস্পতির মহাদশা অথবা বুধের মহাদশা থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে এই ব্যাপারগুলো আরও বেশি ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। এবং জন্মকালীন সময় এই শনি গ্রহটি যদি অশুভ তারায় থাকে, নবতারা চক্রে, বদ তারায়, প্রত্যরি তারায়, এই যে যে তারাগুলো এই অশুভ তারায় থাকলে এই যে যে নেগেটিভ কথাগুলো বললাম, এগুলোর ফল আরও বেশি প্রকট হবে, অর্থাৎ নেগেটিভটা বাড়বে। এবং জন্মের সময় যদি এই শনি সন্ন্যাসী চক্রে বিনাশ নক্ষত্র, বিনাশ নক্ষত্রে যদি থাকে, প্রত্যরি নক্ষত্রে যদি থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটি বাড়বে বলে আমি মনে করি। তাহলে এই সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে বুঝতে হলে আপনার পাশে যে জ্যোতিষ রয়েছে, জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখা, জ্যোতিষশাস্ত্রের কুষ্টি বিচার বা তৈরি করার ডিপার্টমেন্টটি যারা ভালোভাবে বুঝে তাদের কাছ থেকে আপনি আপনার হরস্কোপটি বিচার করে নেন। আর যদি কাউকে খুঁজে না পান, কারোর উপর ভরসা করতে না পারেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে হোক আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন করে অথবা সরাসরি এসেও আপনার বিষয় আপনি জেনে নিতে পারেন। এই জানা অজানা ব্যাপারগুলো আপনাদের, যেমন মা বাবা সংক্রান্ত কথা বললাম, এই ব্যাপারগুলো কিন্তু আপনার সন্তানও যদি থাকে, সেও যদি তুলা রাশি তুলা লগ্নের হয়ে থাকে, আপনি যদি অন্য কোনো রাশি লগ্নের হয়ে থাকেন, সেটির প্রভাব কিন্তু আপনার উপর পড়বে। এরপরে যে বিষয়টি বলবো, আত্মীয় স্বজনের সাথে কিন্তু যথেষ্ট ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। আত্মীয়দের সাথে মিলেমিশে থাকবেন, সাংসারিক সুখ, পারিবারিক সুখ, স্বামী স্ত্রীর সুখের বেশ কিছু অভাব কিন্তু সৃষ্টি হবে। দেখুন, একটা বিষয় মাথায় রাখবেন, আপনার সপ্তম ভাব হচ্ছে মেষ। মেষের একদিকে শনি বসা আর একদিকে শনির দৃষ্টি। তাহলে আপনার সেভেন্থ হাউস, আপনার স্ত্রী অথবা আপনার স্বামীর ঘরটি মেষ, সেও কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, তার দুই দিকে শনি দ্বারা প্রভাবিত।
তার অর্থ হচ্ছে আপনার স্বামী বা স্ত্রী আইনি জটিলতা, দুর্ঘটনা, অস্ত্রোপচার, পারিবারিক অশান্তি, বিভিন্ন ধরনের প্রবলেমে কিন্তু সেও পড়বে। এবং জন্মকালীন সময় যদি আপনার ষষ্ঠ বা অষ্টমে, রাহু মঙ্গল কেতু শনি এরা যদি অবস্থান করে থাকে, তাহলে আপনার স্ত্রী বা স্বামীর দ্বারা আপনি নিগৃহীত হবেন। এই সময় সে আইনি জটিলতা জড়াবে, মামলায় জড়াবে, লোন দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে এবং আপনিও লোন আইনি জটিলতা দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। তবে বিদেশ সংক্রান্ত ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছে যে আমি বিদেশ যাব, বিদেশ যেতে পারছি না, তাদের জন্য এই শনি গ্রহটি কিন্তু বিদেশ পাঠিয়ে দেবে, বাড়ি থেকে দূরে সরাবে এবং বাড়ির মানুষের সাথে এবং পারিপার্শ্বিক লোকের সাথে কিন্তু সম্পর্কের একটি দূরত্ব সৃষ্টি করতে সক্ষম হবে। এবং আপনি কিন্তু মোটা টাকার লোন বা ধার নিয়ে বিভিন্ন কাজ করে থাকে যারা, এরকম ব্যাপার কিন্তু এই শনি গ্রহটি আপনাদেরকে ঘটাতে পারে। এরপর আসি থার্ড হাউস। আপনার রাশি লগ্ন সাপেক্ষে থার্ড হাউস হচ্ছে ধনু। তো ধনুর উপরে যখন এই শনির দৃষ্টি, আপনার সহোদর ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় থাকবেন এবং তারা কেউ অসুস্থ, দুর্ঘটনার সম্মুখীন হবে, তাদের সাথে আপনার সম্পর্কের একটা অবনতি সৃষ্টি হবে, তাদের সাথে দূরত্ব সৃষ্টি হবে। ভাই বোনদের দ্বারা কিন্তু সম্পর্ক অবনতি এবং তাদের থেকে যে প্রাপ্তি, ভালোবাসা, সাহায্য, এগুলো কিন্তু আপনি কিছুটা হারাবেন এই সময়, যার জন্য আপনাকে সতর্ক থেকে সম্পর্কগুলো ভালো রাখার চেষ্টা করতে হবে। এরপরে যে আরেকটি কথা, যারা রাজনীতি করেন, রাজনৈতিক ফিল্ডে যারা নিজেকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছেন, তাদের জন্য কিছু শুভ ফল এই শনি কিন্তু বয়ে আনতে পারে। ষষ্ঠ থেকে তারা আইন জটিলতা বিভিন্ন ঝামেলা দিলেও নবমে কিন্তু অ্যাট এ টাইম বৃহস্পতি এই মে মাসের 15 তারিখে প্রবেশ করতে যাচ্ছে। তবে নবম হচ্ছে আপনার ভাগ্যস্থান, আপনার সেখান থেকে আপনি কিন্তু ভাগ্য উন্নয়নের একটি পথ পাবেন। তবে আমি যে কথাগুলো শনি দ্বারা বলেছি এগুলো নেগেটিভ কথা। পরিশ্রম বাড়াবে, কর্মে সফলতা দেবে, কিছু চাকরি দেবে, কিছু জায়গায় আপনাকে ভ্রমণ করাবে, কিছু জায়গায় দেশের বাইরে যেতে চাইলে যাওয়া হবে। এই ব্যাপারগুলো শুধু শুভ, আর বাকি ব্যাপারগুলো কিন্তু খুব একটি শুভ নয়। তাই যারা এই তুলা রাশি তুলা লগ্নে রয়েছেন, আমি বলবো আপনারা ভীষণ ভীষণ সাবধানী হন এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকুন। মানুষের ক্ষতি করার মানসিকতা ছেড়ে দেন, নিজে নিজে নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালোবাসুন। এই সময় শনি যে ডিস্টার্বটি আপনার যারা করবে, এই ডিস্টার্বগুলো কিন্তু আপনি বিশেষ করে শনির প্রতিকার করাতে পারেন, শনি মহামৃত্যুঞ্জয় জপ করতে পারেন, শনির যে জপ মন্ত্র আছে সেগুলো জপ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় অবশ্য শিব মন্ত্র, শনির যে মন্ত্রগুলো আছে সেগুলো আপনি পালন করতে পারেন এবং কিছু যাগযজ্ঞ এবং কিছু ধর্মীয় স্থানে আপনি যেতে পারেন। হ্যাঁ, তবে ষষ্ঠভাবে যখন শনি থাকবে, দ্বাদশের দৃষ্টি এবং অষ্টমে যখন দৃষ্টি দেবে, আপনাকে কিছু ধর্মীয় জায়গায় প্রেরণ করাবে, কিছু ধর্মীয় জায়গায় ভ্রমণ করাবে, ধর্মের পথে এবং শুভ কাজে আপনাকে কিছু দান করাবে। এদিকে কিন্তু আপনাদের কিছু ব্যয় হবে। এছাড়াও ব্যয়ভাবে যেহেতু শনির দৃষ্টি ষষ্ঠ অষ্টমের সাথে কানেক্টেড, প্রচুর ব্যয় বাড়াবে। সে খাবার দাবার সংক্রান্ত হোক, শারীরিক অসুস্থতা জনিত কারণে হোক এবং ঘোরাফেরা বা আসবাবপত্র ক্রয় বিক্রয় সংক্রান্ত কারণে হোক, আপনার কিন্তু ব্যয়ের মাত্রাটি কিন্তু কমছে না। অর্থাৎ তাহলে আপনাকে এই যে 2 বছর 3টি মাস খুব সাবধানতার সাথে চলতে হবে। তবে সবাই তুলা রাশি তুলা লগ্নের যে সবাই ক্ষতিগ্রস্ত হবেন সেটি কিন্তু নয়। কিছু কিছু টাইম ক্ষতি, কিছু কিছু টাইম ভালো, এ ব্যাপারও আসবে। সেটি হচ্ছে নাক্ষত্রিক বিচার। এই তুলা রাশিতে যে তিনটি নক্ষত্র পড়েছে সেই নক্ষত্র সাপেক্ষে এই যে শনি গ্রহটি তিনটি নক্ষত্র ইয়া করবে, ট্রানজিট করবে, প্রথমে সে বৃহস্পতির নক্ষত্রে, পূর্বাষাঢ়া নক্ষত্রে, এরপরে সে উত্তরাষাঢ়া নক্ষত্রে, এরপরে সে রেবতী নক্ষত্রে যে প্রবেশ করবে, এই যে তিনটি তারা, এই যে তিনটি নক্ষত্র, আপনার রাশি লগ্নের তিনটি নক্ষত্রের উপরে চন্দ্র কিন্তু এই রাশি হয়েছে। তাহলে এই রাশি এই নক্ষত্র সাপেক্ষে ওই তারাগুলো কোন তারায় পড়ে এর উপর ভিত্তি করে কিছু বিচারে কিছু তারতম্যতা আসবে। এই বিচারগুলো গভীরভাবে জানতে হলেই আপনাকে আসতে হবে আমার কাছে অথবা আপনার পাশের কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে। এটি কিন্তু আপনার মাথায় রেখে এই শনির ট্রানজিটের শুরুতেই আপনি কিভাবে চলবেন, কোন রেমেডি করবেন, কি দরকার, সেই ব্যাপারগুলোকে যদি আপনি নিজে আয়ত্ত করেন বা নিজে যদি সচেতন হয়ে জেনে থাকেন, তাহলে কিন্তু আপনার এই অশুভত্ব এবং খারাপ দিক থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন। পরিশেষে সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার আলোচনা যদি ন্যূনতম আপনার উপকার হয় বলে মনে করুন, চ্যানেল এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাকে ফোন করতে পারেন, আমার সাথে দেখা করতে পারেন। আমি জ্যোতিষশাস্ত্রের প্রায় অনেকগুলো শাখা সম্পর্কেই আমার জ্ঞান রয়েছে। আমি যেমন ফলিত শাখা, এই কুষ্টি বিচার, হস্তরেখা, নিউমারোলজি, vastu, তন্ত্র, এই সমস্ত ব্যাপারেও কিন্তু আমি প্রিডিকশন করে থাকি। যদি আপনার কোনো বিষয়ে প্রয়োজন হয়, জীবন চলার পথে যদি কোনো জায়গায় আপনার মনে হয় এই ব্যাপারটি আমার সঠিকভাবে শাস্ত্রীয়ভাবে একদম পুঙ্খানুপুঙ্খ জানার দরকার, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কথা দিলাম, আমি আপনাকে সঠিক পরামর্শ দিয়ে একটি দিক নির্দেশনা দিতে পারবো। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করছি। সামনে নতুন নববর্ষ আসছে, নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।